আজ আমি আপনাদের মা সারদার কিছু বাণী শোনাব। তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, তখন থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে। যদি শান্তি চাও তো পরের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সকলের ওপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছু চাইবে না। আমি সতেরো মা, অসতেরও মা। সবসময় জানবে আর কেউ থাক বা না থাক, তোমার একজন মা আছে। লোভ ও অতিরিক্ত চাহিদাই মানুষের জীবনে পতন ডেকে আনে। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা। আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি থাকতে তোমাদের ভয় কি? কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হওয়া সম্ভব নয়। যখন জীবনে সুসময় আসে তখন সৎ চিন্তাও আসে। সব সয়ে যেতে হবে, কারণ কর্মানুসারে সৎ যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। ধ্যান, জপ ও ঈশ্বর চিন্তায় পাপ কাটে। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।